আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের তর্জমা করে থাকি। উদ্দেশ্য হলো আপনারা ভিডিও দেখে যাতে নিজেরাও তর্জমা শিখতে পারেন। But one obligation is that you have to practice. When you view the video, then you have to also practice. If you don't practice, you can never gain the level of efficiency you want. মানে আপনি যে ধরনের এফিসিয়েন্সি অর্জন করতে চান, ভিডিও যদি আপনার প্র্যাকটিস না করেন তাহলে পারবেন না। আজকে সূরা মুমিনের আমি 71 নম্বর আয়াত থেকে তর্জমা করব। ইজ যখন, ইজিল আগলালু, আগলালু মানে হলো বেরি সমূহ, ফি মধ্যে, আনাকি হিম তাদের স্কন্ধের মধ্যে, ওয়াসালাসিলু ওয়াসালাসিলু এবং শিকল সমূহ, ইউসহাবুনা তাদেরকে টেনে হেঁচড়ে নেওয়া হবে। তাইলে ফি ফিল ফিল হামিম ফুটন্ত পানির দিকে। তাহলে আমি এটার বিস্তারিতভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি। ইজ যখন, এটা বানানোর জন্য, ইজিল আগলালু বেরি, শব্দ রইল গুল্লুন, গুল্লুন থেকে হইলে এটা প্লুরাল করা হয়েছে। যখন কোনো শব্দের সাথে আলিফ থাকে তখন বুঝতে হবে যে এটা প্লুরাল। ইজিল আগলালু যখন বেরি সমূহ, এটা প্লুরাল। যদি একটা বেরি হইতো গুল্লুন হইতো, গুল্লুন। আর অনেক বেরি, এই জন্য একটা আলিফ যুক্ত হয়েছে, আগলালু বেরি সমূহ, ফি আনাকিহিম তাদের স্কন্ধের মধ্যে। শব্দ হলো উনুকুন, উনুক মানে হলো একটা স্কন্ধ, আর যেহেতু আলিফ যুক্ত হয়েছে অনেকগুলা স্কন্ধ, এটা হলো প্লুরাল। ফি আনাকিহিম তাদের স্কন্ধের মধ্যে, হিম মানে তাদের, ফি মানে মধ্যে, আনাক মানে উনুক, মেন শব্দটা উনুক, এটাকে প্লুরাল করার জন্য একটা আলিফ আসছে। আনাকিহিম তাদের স্কন্ধের মধ্যে, ওয়াসালাসিলু এবং শিকল সমূহ। সিলসিলার সাথে আমরা পরিচিত, সিলসিলা, হ্যাঁ তাকে প্লুরাল করা হয়, এটাও প্লুরাল। সালাসিলু, সালাসিলু মানে শিকল সমূহ। ইউস হাবুনা, ইউস হাবুনা শব্দটা হলো সাহাবা, সাহাবা শব্দটা তো আসলে মেঘমালা, কিন্তু এখানে হলো যে টেনে খেসড়ে নেওয়া। ইউস হাবুনা তাদেরকে টেনে খেসড়ে নেওয়া হবে, ফিল হামিম ফুটন্ত পানির দিকে। হামিমের দুইটা অর্থ হয়, অন্তরঙ্গ বন্ধু, অন্তরঙ্গ বন্ধুকে হামিম বলে, আবার ফুটন্ত পানিকে হামিম বলে। আসলে অন্তরঙ্গ বন্ধুর মধ্যে একটা উষ্ণ সম্পর্ক থাকে।
তাহলে এই জায়গায় দেখেন ইজ যখন আল, ইজ যখন আগলালু বেরিসমূহ ফি আনাকিহিম তাদের স্কন্ধের মধ্যে, ওয়া সালাসিলু এবং হলো শিকলসমূহ। এই সেন্টেন্সটা কিন্তু এইভাবে হইতে পারতো, ইজিল আগলালু বেরিসমূহ ওয়া সালাসিলু এবং শিকলসমূহ। what যদি এই মানে আগলালু মানে বেরি আর সালাসিলু মানে শিকল, তাহলে বেরি এবং শিকলটা একই সাথে আসতে পারতো, বেরি এবং শিকল এভাবে হইতে পারতো। ওয়া এই যখন আগলালো বেরিসমূহ ওয়া সালাসিল এবং শিকলসমূহ ফি আনাকিহিম তাদের স্কন্ধের মধ্যে, এরকম হইতে পারত। এটা হলো আরবি, আল্লাহ তাআলা আরবির সেন্টেন্সের অনেক বৈচিত্র্যময় সেন্টেন্স কোরআনে ব্যবহৃত হয়েছে এবং কোরআনের সৌন্দর্য এর মাধ্যমে বৃদ্ধি পেয়েছে। এই যখন আগলালু বেরিসমূহ ফি আনাকিহিম তাদের স্কন্ধের মধ্যে, ওয়া সালাসিল এবং শিকলসমূহ, ইউসহাবুনা শব্দটা সাহাবা, সাহাবা মানে নর্মালি মেঘমালা, তাহলে ইউসহাবুনা তাদেরকে টেনে খেঁচড়ে নেওয়া হবে। ইউসহাবুনা ফি হামিম ফুটন্ত পানির দিকে, সুম্মা অতঃপর ফি নারী আগুনের মধ্যে, ইউসজারুনা তাদেরকে দগ্ধ করা হবে। ইউসজারুনা এটা সাজারো, সাজারো, ইউসজারুনা তাদেরকে দগ্ধ করা হবে। তাইলে এখানে ইউসহাবুনা মানে হলো টেনে হিচড়ে না, আর ইউসজারুনা হলো যে দগ্ধ করা। এই ইউসজারুনা শব্দটা অন্যভাবে ব্যবহৃত হয়েছে, যেমন আমি দেখাচ্ছি ওয়াল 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 বাখরি আল মাসজুর, ওয়া আল বাখরি ওয়া আল বাখরি মাসজুর। যেমন যেদিন হলো যে ওয়াল বাখরি, বাখরি মানে সমুদ্র, বাখার, ওয়া আল বাখরি, ওয়া আল বাখরি এটা বা জবর বা হবে, ওয়া আল বাখরি হলো সাগর, আল মাসজুর এই যে মাসজুর এটাও সাজার, মাসজুর মানে যেদিন হলো যে পানিতে মানে সমুদ্রের মধ্যে আগুন ধরে যাবে, আল মাসজুর। এটা একটু ভালো দেখা যায়, এখন দেখা যাচ্ছে আল বাখরি আল মাসজুর, মাসজুর হলো যে আল বাখরি মানে সমুদ্র, বিহার থেকে আসছে আল বাখরি আল মাসজুর, মাসজুর হলো যে যেদিন এটা আগুন ধরে যাবে, এই সাজারও থেকে আসছে সাজার। তাইলে ইউসজারুনা তাদেরকে দগ্ধ করা হবে। আর এখানে আছে ইউসজারুনা, সাজারো থেকে ইউসজারুনা, সুম্মা ফিন নারী আগুনের মধ্যে ইউসজারুনা, ইউসজারুনা সাজারো তাদেরকে দগ্ধ করা হবে। সুম্মা অতঃপর কিলা বলা হবে লাহম তাদের জন্য, আইনামা কোথায়, কুন্তুম তোমরা, তুশরিকুনা তোমরা শিরক করেছ, তারা কোথায়। সুম্মা অতঃপর কিলা বলা হবে, এটা পেসিভ, কলা মানে তিনি বলেছেন, কিলা মানে বলা হবে, লাহম তাদের জন্য, আইনা মানে কোথায়, কুন্তুম তোমরা, কানা কানা এনতে হচ্ছে কুন্তুম তুম মানে তোমরা, তুশরিকুনা যাদেরকে শিরক করতে তারা কোথায়, মিনদুনিল্লাহি আল্লাহকে ছাড়া, শিরক যে করতে কারে আল্লাহকে ছাড়া অন্য যে শিরক করতো, মিনদুন মানে ব্যতীত, আল্লাহি আল্লাহকে ছাড়া, কলু তারা বলেছে, তারা বলবে। আসলে এটা কেন অতীত করা হয়েছে, মানে এ ঘটনা ঘটবেই এই জন্য। অনেক সময় আমরা বলি যে ভাই আমার কাজটা কি হবে, আরে দুই রানের হয়ে গেছে এরকম আর কি, মানে এটা অতীত করছে আসলে ভবিষ্যতে হবে। কলু তারা বলবে, দুয়াল্লু তারা হারায় গেছে, আন্না আমাদের থেকে, বাল বরং লামনা নাকুন নাকুনু আমরা, নাদু আমরা ডাকিনি, মিন কবলি ইতিপূর্বে, মিন কবলু সাইয়া আমরা কোনো কিছু তো এর আগে ডাকিনি, তারা অস্বীকার করবে। কলু তারা বলবে, দুয়াল্লু তারা হারিয়ে গেছে, আন্না আমাদের থেকে, বাল বরং লামনা নাকুন আমরা হই, কানা ইয়াকুন নাকুন মানে আমরা হই, নুন মানে আমরা, আমরা হই, নাদু আমরা ডাকিনি, দা থেকে আসছে, ইয়াদু নাদু আমরা ডাকিনি, মিন কবলু ইতিপূর্বে, সাইয়া কোনো কিছু, কাজালিকে এইভাবে, ইউদিল্লু আল্লাহু, ইউদিল্লু মানে তিনি বিভ্রান্ত করেন, ইয়া মানে তিনি, তিনি আসলে তিনি বিভ্রান্ত করেন বলতে হি, হি মানে তিনি বিভ্রান্ত করেন, তিনি বলতে আল্লাহ, এটা কর্তা হইল আল্লাহ। প্রথমে বলছে তিনি বিভ্রান্ত করেন, যদি আল্লাহ না থাকতো তাহলে তিনিই হইতো, কিন্তু যেহেতু আল্লাহ আছে এটা কর্তাটা পরে আবার আসছে। আল্লাহ, আল্লাহ বিভ্রান্ত করেন আল কাফিরিনা কাফিরদেরকে, আর যদি কাফেররা কাজটা করতো কাফিরুনা হইতো। জালিকুম ওইটা, বিমা কারণে, কুন্তুম তোমরা, তাফরাহুনা তোমরা আনন্দিত হয়েছে, ফারিহা থেকে আসছে, তোমরা আনন্দিত হয়েছ, ফিল আরদি পৃথিবীর মধ্যে, বি গয়রিল হাক্ক সত্যের বাইরে যায়া। জালিকা কেন ওইটা হয়েছে, জালিকা ওইটা বিমা কারণে, কারণ হইল কুন্তুম তোমরা, তাফরাহুনা তোমরা আনন্দিত হয়েছ, ফিল আরদি পৃথিবীর মধ্যে, বি গয়রিল হাক্ক সত্যের বাইরে যায়া, ওয়া বিমা কারণে, কুন্তুম তোমরা, তামরহুনা তামরহুনা তোমরা অহংকার করেছ, তামরহুনা এটা হইল যে মারহা, মারহা থেকে আসছে, তামরহুনা তোমরা অহংকার করিছ। তাহলে জালিকা ওইটা, বিমা কারণে, কুন্তুম তোমরা, তাফরহুনা ফারিহা থেকে আসছে, ফিল আরদি পৃথিবীর মধ্যে তোমরা আনন্দ করেছ, বিগয়রিল হাক্ক সত্যের বাইরে যায়া, ওয়া বিমা কারণে, কুন্তুম তোমরা, তামরহুনা মা রহা থেকে আসছে, তামরহুনা তোমরা অহংকার করেছ, তামরহুনা এই শব্দটা আবার কোরআনে সূরা ইসরার মধ্যে এইভাবে আছে, ওয়ালা না তামশি তোমরা হাঁটিও না, ফিল আরদি পৃথিবীর মধ্যে, এই মারহা মানে অহংকার, অহংকারের সাথে মারহা, এই যে ওয়ালা না তামশি তোমরা হাঁটিও না, ফিল আরদি পৃথিবীর মধ্যে, মারহা, মারহান, মারহান হইল যে উদ্ধত্ত বলে বা অহংকারের সাথে। এই শব্দ এখানে তামরি হোনা, এই যে তামরি হোনা তোমরা অহংকার করে করো। জালিকা ওইটা বিমা কারণে, কুন্তুম তোমরা, তাফরহুনা তোমরা আনন্দিত হয়েছ, ফিল আরদি পৃথিবীর মধ্যে, বি গয়রিল হাক্ক সত্যের বাইরে যায়া, ওয়া বিমা কারণে, কুন্তুম তোমরা এই যে তামরহুনা তোমরা অহংকার করেছ, মা রহা থেকে আসছে। ধন্যবাদ।